সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ব্যাক টু my channel, আমি আছি আপনাদের সাথে পারুল আলম। আজকে তীব্র গরমে মজাদার কিছু হেলদি রেসিপি সবজি নিয়ে আসছি, যেটা যারা মাছ ছাড়া সবজি খান বা মাছ দিয়েও খেতে পারেন সেরকমের অসাধারণ তিনটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। রেসিপি তিনটা অবশ্যই ব্যাচেলার ভাইরাও ফলো করতে পারেন, যেমন লোভনীয় দেখতে তেমন কিন্তু খেতে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। এরকম ভালো ভালো রেসিপি দেখতে হলে অবশ্যই পারুল আলমের কিচেন ফেসবুক পেজটা ফলো করতে পারেন, সেখানেও কিন্তু নিয়মিত নতুন নতুন রেসিপি চলে যায়। হেলদি রেসিপি দেখার জন্য আপনারা এখন আমরা যাই এখন ফুল ভিডিওতে, ফুল রেসিপিতে দেখি আজকের রেসিপি কি। প্রথমে আমি চিচিঙ্গা দিয়ে ঝিঙ্গা দিয়ে আমি অসাধারণ একটা রেসিপি করব। ঝিঙ্গাটা আমরা কিভাবে কাটতাছি আপনাদের পছন্দ মতন আপনারা কাটতে পারেন, কিন্তু আমি এভাবে কেটে নেব সহজ করে, একদম কচি ঝিঙ্গা। এখন তীব্র গরমে কিন্তু আমরা কোনো তরকারি খেতে পারি না, ভালো লাগে না। ভালো লাগে কিভাবে, নিরামিষ যারা পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপি। প্রত্যেকটা রেসিপি হবে ঝোল, কোনো ভাজার কোনো রেসিপি না। আমি সরিষার তেলের রান্নাটা শুরু করে দিলাম, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন। এই রেসিপিগুলো অনেক সবাই পারেন কম বেশি, কিন্তু আমি কিভাবে করি সেটা একটু আপনাদেরকে দেখাইতে চাই। রসুন কুচি আর পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার করে ভেজে নেব। হালকা মশলার উপরে কিন্তু আমি রেসিপিটা করব। হাফ চামচ মরিচের পাউডার, এক চিমটি হলুদের পাউডার, হলুদ বেশি দেওয়া যাবে না, ধনিয়ার পাউডার। আমি ধনিয়ার ধনিয়ার পাউডারটা ব্যবহার করি, অবশ্যই ভালো লাগে, আপনারা দিয়ে দেখেন। স্বাদ মতন লবণ। এখন কিন্তু একটু কষাই আমি ঝিঙ্গাটা কিন্তু দিয়ে দিলাম। নরম সবজি, এখানে কিন্তু বেশি তাপ দেওয়া বা জাল দেওয়ার দরকার হয় না, অল্প সময় কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। সামান্য একটু পানি দিয়ে দেব, বেশি দেব না কিন্তু। দর্শক আপনারা দুই তিন মিনিটেই কিন্তু আমার এই সবজিটা রান্না হবে, আপনারা একটু দেখতে থাকেন। দেখেন একটা অসাধারণ দুই তিন মিনিট এক এই একটু ঢাকনা দিয়ে রাখবো, বেশি সময় রাখবো না। ঢাকনা দিয়ে রাখার পরে দেখেন এখন কিন্তু এই লুকটা দেখেন, এরকমভাবেই উঠাইতে হবে। দেখেন কিভাবে হয়েছে। এরকম সবুজ যদি না থাকে সবজি, সবজিতে বেশি জাল দেন, তরকারি মানে বেশি মশলা ব্যবহার করেন, তখন কিন্তু ভালো লাগবে না। একটু ঢাকনা দিয়ে রাখছিলাম, এখন মজে গেছে। একটু আঁশটা ই করে আমি একটু ভালো লাগার জন্য দুটো ডিম ছেড়ে দিলাম, আপনারা কিন্তু এভাবে খেতে পারেন।
ডিম দিয়ে কিন্তু জাল দেবেন না। এখন আমার গাছ থেকে ভেন্ডি আর বেগুন নিয়ে আসছি, এই দিয়ে অসাধারণ একটা রেসিপি করব। দেখেন এটাও কিন্তু গরমে কিন্তু খেতে ভালো লাগে না, বেশি করে মাছ মাংস খেতে একদম পছন্দ লাগে না। আপনারা কিন্তু এই হেলদি রেসিপিগুলো করতে পারেন, সেজন্যই কিন্তু আমি খেয়ে খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। বেগুনগুলা কেটে কেটে কেচে দিলাম এভাবে। এগুলো আমার গাছের বেগুন, পারুল আলমের ছাদ বাগান, আদর্শ ছাদ বাগানের সবজি, সেখান থেকে কিছু তরকারি নিয়ে আসে। কিন্তু আমি আমি আস্তা ভেন্ডি দেবো এভাবে। দেখেন এভাবে অর্ধেকটা ফেলে দিছি। দেখেন ভেন্ডিগুলো ধুয়ে নেবেন, ধুয়ে কিন্তু এভাবে ফেলে দেবেন। একটু দেখাই দিলাম, দেখেন এভাবে একটু ফেলে দেবেন, এর ভিতরে মশলাটা ঢুকবে। একদম হালকা মশলা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা শেষ করে নেব। বন্ধুরা রান্না তো সবাই করতে পারেন, আমার মতন একদিন করে দেখেন। কাঁচামরিচ, তারপরে রসুন আর দেখাই দিলাম ওগুলা পেঁয়াজ। এখন ভালো করে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি একটু সময়। এখন এর ভিতরে আমি চারটে বাগাতারা মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমি রান্নাটা করব একটু স্বাদটা বাড়াবার জন্য। আপনারা দেখেন মাছগুলো কুটে নিয়ে আসলাম। এখন মাছের ভিতরে একটা রগ আছে, ওটা ফেলে দিলাম। রগটা বের করে নিয়ে একটু সামান্য একটু লবণ, সামান্য একটু মরিচের পাউডার, সামান্য একটু হলুদের পাউডার দিয়ে ম্যারিনেট করে নিলাম। এখন সরিষার তেলের রান্না, মাছটা ছেড়ে দিলাম। মাছটা ভেজে নেব, একটু হালকা করে মাছটা ভেজে নেব একই তেলের মধ্যে। দেখেন আপনারা মাছটা ভাজি, আমি কিন্তু তেল কিন্তু একবারই দিয়ে দিছি, বেশি ভাজবেন না। মাছটা তুলে ফেললাম। চিংড়ি মাছ একটু কম হলেও খাওয়া যায়, দর্শক যে পছন্দ করেন অবশ্যই চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, না হলে নিরামিষও করে খেতে পারেন। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ একসাথে একই তেলের ভিতরে সুন্দর করে মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, আর কোনো মশলা ব্যবহার করতে হবে না। স্বাদ মতন মশ লবণ দিয়ে কষাই নিয়ে বাস সবজিটা ঢেলে দিছি। এটাও কিন্তু দুই তিন মিনিটের রান্না, বেশি সময় লাগবে না। একটু ঢাকনা দিয়ে তরকারির একটু মজাই নেব, কম আছে। দেখেন সবজির রং যদি পারফেক্ট থাকে রান্না করলে ভাপে সেদ্ধ করেন, বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই। কিছু সবজি আছে আপনি পানি বেশি দিয়ে জাল দিলে ওখানে ভালো লাগে না। দুই কাপ পানি দিচ্ছি, আমি একটু ঝোল রান্না করে খাবো সেজন্য। আর আপনারা যদি একটু ঝোল খান তাহলে এক কাপ পানি দেবেন। যেহেতু গরম এই জন্য ঝোল তরকারিটা আমার জন্য ভালো লাগে, ডাল যেন রান্না না করতে হয়, আমি কিন্তু আমার মতন করে রান্না করে খাবো। দেখেন যেমন দেখতে লোভনীয় তেমন কিন্তু খেতে।
হুম, করো।
দুটা রেসিপি কিন্তু আমার প্রায় শেষের দিকে, আমরা তৃতীয় রেসিপিতে চলে যাব।
হুম,
দেখেন আমি একটু একটু পর পর কিন্তু ঢাকনা দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিছি।
চুলা বন্ধ করো।
দেখেন আপনারা এভাবে করে আপনারা কিন্তু একদিন হলো খেয়ে দেখেন আমার রেসিপি কীরকম হয়েছে, কমেন্টসে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও বলবেন। তৃতীয় রেসিপিতে চলে গেলাম, জালি, যেটা আমরা পানি কুমড়া বলি বরিশালের ভাষায়, জালি কেটে নিয়ে আসলাম। দেখেন
লড়াবে না ক্যামেরা।
এভাবে কাটবেন। নিরামিষ তরকারি কিন্তু বন্ধুরা, নিরামিষ যারা খেতে পছন্দ করেন, নিরামিষ ভুজি হিন্দু ভাইদের বলছি, আপনারা তো খুব নিরামিষ পছন্দ করেন, তখন মাছ মাংস খাবেন না, তখন কিন্তু এই রেসিপিগুলো ফলো করতে পারেন। সরিষার তেলের রান্না, পেস্ট রসুন কুচিটা আমি আগে দিয়ে দিলাম। আমি কিন্তু সব কাটা মশলা দিয়ে ফেরা রান্না করি, দেখতে পাচ্ছেন। বেচাদের বেচালার বাইদের কিন্তু খুব উপকৃত হবে অবশ্যই এই রেসিপিগুলো দেখলে। যে বন্ধুরা এখনও রান্নাবান্না শিখতে শেখেন নাই, সেই বন্ধুদের কাছে বলছি, তারা আপনারা অবশ্যই দেখে নেবেন। মরিচের পাউডার, হলুদের পাউডার হাফ চামচ করে আছে, এক চামচ ধনিয়ার পাউডার আছে, স্বাদ মতন লবণ, একদম হালকা মশলা দিয়ে কিন্তু হালকা একটু কম আছে ভেজে নেবেন। এখন কিন্তু ঢেলে দিলাম আমার সবজিটা, জালি যেটা পানি কুমড়া বলে, সেই পানি কুমড়া তরকারি কিন্তু এই গরমে কিন্তু আপনাদের জন্য খুবই উপযুক্ত। ভালো করে নেড়ে চেড়ে রান্না করব অল্প সময়। জালি কিন্তু বেশিক্ষণ রান্না রান্না করলে কিন্তু টক লাগবে, এই জন্য পাতলা করে কেটে নেবেন, কষাইলে যেন রান্নাটা হয়ে যায় সেভাবে। মাত্র অল্প সময় কিন্তু আমি রেসিপিগুলো শেষ করছি, তিনটা রেসিপি একবারে কম সময়ের জন্য। ঢাকনা দিয়ে আমি একটু মজাই নেব, নিয়ে দেখেন এখনও কিন্তু পানি আছে। এভাবেই কিন্তু আপনারা খেতে পারেন যারা পছন্দ করেন। আমি ঝোল খাবো সেজন্য আমি পানি ব্যবহার করব। এবার এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পানি না দিলেও কিন্তু চলে, কিন্তু আমি ঝোল খাবো সেজন্য পানি ব্যবহার করব। এখন দেখেন আমি কতটুকু পানি দিই, আমি যতটুকু ঝোল খাবো ততটুকু পানি দেব। আমি দুই কাপ পরিমাণ পানি দিলাম, ঝোল দিলাম। আমি এভাবেই রান্না করব। দেখেন এটা চিংড়ি মাছ দিয়েও কিন্তু করতে পারেন একই প্রসেসে, কিন্তু আমি চিংড়ি মাছ দেবো না, যেহেতু আমি আমি নিরামিষ খেতে পছন্দ করি, সেজন্য কিন্তু আমি এভাবেই করি। প্রায় সময় কিন্তু আমি এভাবে রান্না করি, ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব।
একটা ডিম ভেঙে নিলাম, আমি এর ভিতরে দিয়ে দেব। দেখেন রান্নাটা কিন্তু আমার শেষ হয়েছে, ডিমটা দিয়ে খালি তুলে ফেলবো। যদি ভিডিওটা ভালো লাগে রেসিপিটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর পরবর্তী রেসিপির জন্য আবার আমি পারুল আলম কোনো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।